নমস্কার, আজকের আলোচনার বিষয় হচ্ছে Pancreatitis, অর্থাৎ অগ্ন্যাশয় ফুলে যাওয়া, ব্যথা হওয়া অগ্ন্যাশয়ের রোগ। প্যানক্রিয়াস শরীরের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান। প্যানক্রিয়াস কোথায় থাকে? পাকস্থলীর পিছনের দিকে থাকে। প্যানক্রিয়াসে যদি ব্যথা হয় বা কোনোভাবে Pancreatitis হয়, এর প্রচণ্ড ব্যথা, এত ব্যথা যে সহ্য করা যায় না। এবং এই রোগটাও যে খুব একটা ভালো তা নয়, বডিতে নানা রকমের সমস্যা তৈরি করে। তাহলে কেন রোগ হচ্ছে, এই প্যানক্রিয়াসের কাজ কি, Pancreatitis এর কি লক্ষণ আছে, কি চিকিৎসা আছে, আজকের আলোচনার বিষয় এগুলো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্যানক্রিয়াসের কাজটা আগে কি সেটা বলি। প্যানক্রিয়াস হচ্ছে দুটো কাজ করে, এক্সোক্রাইন কাজও করছে, এন্ডোক্রাইন কাজও করছে। অর্থাৎ এন্ডোক্রাইন মানে হরমোন, সেটা হচ্ছে ইনসুলিন এর থেকে বের হয়, যেটা খুব ইম্পর্ট্যান্ট ডায়াবেটিস পেশেন্টদের জন্য। দ্বিতীয়ত এক্সোক্রাইন কাজ, কিছু ডাইজেস্টিভ এনজাইম বের হয় এখান থেকে, কিছু স্ট্রং ডাইজেস্টিভ এনজাইম বের হচ্ছে। আমরা যেটা খাচ্ছি, প্রোটিন, কার্বোহাইড্রেট যা খাই, এর সঠিক পরিপাকের জন্য, ঠিকভাবে পরিপাক হওয়ার জন্য কিছু স্ট্রং ডাইজেস্টিভ এনজাইম দরকার থাকে, সেটা এই প্যানক্রিয়াস থেকে বেরোচ্ছে। তাহলে খাদ্যের পরিপাক এবং পাচনের জন্য কিন্তু এই প্যানক্রিয়াসের মস্ত বড় ভূমিকা রয়েছে। তাহলে এই অর্গ্যানে যদি কোনোভাবে সমস্যা হয় তাহলে আপনার ডাইজেশনটাই খারাপ হয়ে যাবে। প্যানক্রিয়াসের রোগ অর্থাৎ pancreatitis, acute pancreatitis, chronic pancreatitis. অ্যাকিউটটা হচ্ছে হঠাৎ করে সাডেন ব্যথা, কোনো কারণে, সেটা চোট লাগার কারণে হতে পারে ব্যথা। আর ক্রনিক হচ্ছে অনেক দিন ধরে ফুলে আছে, ব্যথা হয়ে আছে, তার মধ্যে কোনো সমস্যা হয়ে আছে। আর সিউডোসিস্ট, ছোট সিস্টও হতে পারে সেখানে। এই নানা রকমের সমস্যা। এবং পরবর্তী ক্ষেত্রে মানে আরও খারাপের দিকে যদি যায় প্যানক্রিয়াসের সমস্যা, সেখান থেকে নেক্রোটাইজিং Pancreatitis, অর্থাৎ প্যানক্রিয়াসটা পচে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, ক্যালসিফাইড ক্যান্সারাস দিকে যাওয়া, ক্যান্সারের দিকে যাওয়া, এত রকমের রোগ রয়েছে। প্যানক্রিয়াসের সমস্যা হলে হজমের সমস্যা হচ্ছে, হজমের সমস্যা হলে খাবার খাওয়া যাবে না। তাহলে লক্ষণ কি হতে পারে? খিদে পাবে না, রোগা হয়ে যাবে, ওয়েট কমে যাবে, বমি বমি ভাব। আর যদি সেটা ইনফেক্টিভ কিছু হয় বা ফুলে যায় তাহলে জ্বর। এবার হচ্ছে ব্যথা। এই যে প্যানক্রিয়াসের ব্যথাটা কোথায় হচ্ছে, কীরকম ব্যথা, এটা অদ্ভুত একটা ব্যথা হয়। ব্যথাটা মাঝখানেই হবে, পেটের মাঝখানে উপরের দিকেই হবে, কিন্তু ব্যথাটা এতটা সাংঘাতিক হবে যে আপনার মনে হবে পুরো পেটে ব্যথা করছে। ডেফিনেটিভ একটা কথা আছে যে আপনি সোজা হয়ে বসলে ব্যথা বাড়বে, সোজা হয়ে শুয়ে থাকলে ব্যথা বাড়বে, লিন ফরওয়ার্ড হয়ে থাকলে ব্যথাটা অনেক কম অনুভব হয়, মানে ঝুঁকে থাকে সামনের দিকে, তখন আপনার ব্যথা অনেক কমে যাবে। অনেক ক্ষেত্রে এই ব্যথা পিঠের দিকেও চলে যেতে পারে, পিঠেও ব্যথা হতে পারে। Pancreatitis এর কারণ কি কি? Pancreatitis এর প্রধান কারণ হচ্ছে অ্যালকোহল ইনটেক। অত্যাধিক অনেক দিন ধরে যদি ড্রিঙ্ক করা হয় বা অ্যালকোহল খাওয়া হয়, তাহলে যে অর্গানের ওপরে এফেক্ট পড়ে সেটা হচ্ছে সবার আগে পেটের মধ্যে প্যানক্রিয়াস, তারপরে লিভার। এবং এই অ্যালকোহল Pancreatitis এর জন্য সবথেকে ক্ষতিকারক একটা জিনিস। দ্বিতীয় কারণ হচ্ছে কিছু জেনেটিক বা অটোইমিউন কারণ আছে, মানে জেনেটিকগতভাবে আপনার Pancreatitis হয়ে আছে। তৃতীয়ত, কোনোভাবে অবস্ট্রাকশান হয়েছে, প্যানক্রিয়াটিক ডাক্টে কোনোভাবে অবস্ট্রাকশান হয়েছে, সেটা কোনভাবে হতে পারে? গল ব্লাডারে স্টোন থাকলে, বাইল ডাক্টে স্টোন থাকলে, এগুলোর ক্ষেত্রে হতে পারে। কিছু ক্ষেত্রে আবার যদি আপনার ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি থাকে, সেখানে ফ্যাট জমতে পারে, এখান থেকে আবার অবস্ট্রাকশান একটা টাইপ তৈরি হতে পারে, সেখান থেকেও হতে পারে। বাচ্চাদেরও Pancreatitis হতে পারে, এটা শুধু বড়দের নয়, বাচ্চাদেরও হতে পারে। Pancreatitis এর কমপ্লিকেশন কি, মানে অনেক দিন ধরে Pancreatitis হয়ে আছে, কি কি কমপ্লিকেশন হতে পারে? অনেক দিন ধরে Pancreatitis এ ভুগলে, সঠিক চিকিৎসা না হলে, সঠিক সময়ে চিকিৎসা না হলে মাল্টি অর্গান ফেইলিওরে পেশেন্ট মারাও যেতে পারে। সঠিক লাইফস্টাইল, সঠিক ডায়েট আপনাকে মেনটেন করতে হবে, তবে Pancreatitis টা একটু মেনটেন্ড হয়ে থাকবে, রোগটা একটু সাবসাইড হয়ে থাকবে। আপনি ট্রিটমেন্ট করালেন বা হসপিটালে ভর্তি হলেন, ব্যথা কমে গেল, রোগ অনেকটা কন্ট্রোল রয়েছে, কিন্তু এমন না যে পুরোপুরি ঠিক হয়ে গেছে। এই লাইফস্টাইল আপনাকে সারা জীবন মেনটেন করতে হবে যদি Pancreatitis এ আপনার সমস্যা হয়ে থাকে। এবার কি ইনভেস্টিগেশন বা কি রক্ত পরীক্ষা, কি পরীক্ষা নিরীক্ষা করতে হবে? সিবিসি, Pancreatitis ধরা পড়লে অ্যামাইলেজ, লাইপেজ এগুলো সব ব্লাড টেস্ট করতে হবে। তাছাড়া ইউএসজি আছে, পেটের ইউএসজি এবং এমআরআই করে প্যানক্রিয়াসের ঠিক সঠিক অবস্থাটা দেখা, এই এই জিনিসগুলো করতে হবে। ট্রিটমেন্ট, যদি গল ব্লাডারে স্টোন হয় তার জন্য প্যানক্রিয়াস ফুলে যাচ্ছে, তাহলে গল ব্লাডারের স্টোনটাকে রিমুভ করতে হবে, বা প্যানক্রিয়াটিক ডাক্টে কোনো কোনো জায়গায় কোনো স্টোন রয়েছে বা কিছু, সেটা ইআরসিপি করে একটা ছবি ইআরসিপি করে দেখা ভিতরটা, এবং সেখানেও সেক্ষেত্রে ইআরসিপি করেও স্টোন বের করে নেওয়া যায়।
তৃতীয়, ব্যথার জন্য pain killer, mild pain killer, বা যেরকম যদি খুব ব্যথা হয় তাহলে moderate pain killer, paracetamol, paracetamol না হলে তাহলে এনসিআর, অ্যাসিলোফেনাক, ডিক্লোফেনাক ট্যাবলেট, ট্রামাডল, এই ওষুধগুলো ব্যথা রিলিফ করার জন্য, ফোলা কমানোর জন্য। আর একটু মাল্টিভিটামিন বা প্রোটিন ডায়েট, যেটা হচ্ছে আপনার যারা খেতে পারছে না তাদের ভিটামিনের নিউট্রিশনের ঘাটতি যাতে না হয় তার জন্য এই জিনিসগুলো দেওয়া দরকার হয়। আর তাছাড়া ওষুধ বলতে প্যানক্রিয়াটিক ফাংশানটাকে ঠিক করার জন্য সামান্য কিছু ওষুধ। আর তাছাড়া মেন হচ্ছে এখানে লাইফস্টাইল, লাইফস্টাইল মডিফিকেশান, খাওয়া দাওয়া, ডায়েট, এগুলো। এর মধ্যে সবার আগে মদ্যপান বন্ধ করতে হবে, স্মোকিং বন্ধ করতে হবে, ফ্যাট জাতীয় খাবার বন্ধ করতে হবে, অয়েলি খাবার একদম বন্ধ করে দিতে হবে, শরীরে প্রচুর জলের দরকার হবে, প্রচুর হাইড্রেটেড থাকতে হবে, দিনে তিন চার লিটার জল খেতে হবে। এই লাইফস্টাইল আপনাকে সারা জীবন মেনটেন করে যেতে হবে। আর মাঝে মধ্যে আপনি সবসময় তো আর পেইন কিলার বা ওষুধ খাবেন না। যদি আপনি সুস্থ আছেন মনে করছেন, এখন সুস্থ আছে শরীর, এখন কোনো সমস্যা নেই, আবার আপনার যদি লাইফস্টাইল আপনি ঘেঁটে ফেলেন, খাওয়া দাওয়ার ডায়েট এগুলো যদি আপনি ঘেঁটে ফেলেন, আপনি যদি ড্রিঙ্ক করেন, তাহলে আপনার ব্যথা কিন্তু আবার স্টার্ট হবে। এবং এটা করতে করতে আস্তে আস্তে এমন জায়গায় আসবে যে এই Pancreatitis এর থেকে যে কমপ্লিকেশন বলেছিলাম, নেক্রোটাইজিং Pancreatitis বা ক্যালসিফাইড প্যানক্রিয়াস, এইগুলো হতে পারে। অর্থাৎ একটা maintain diet, proper lifestyle maintain করে চললে প্যানক্রিয়াস সাবসাইড হয়ে থাকে। আজকের ভিডিওটা আশা করছি হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।